হ্যাঁ দাদা রে, হাগনা টাগনা মোর গোটা পাঠান দিছে তা এলা আমি ভালো হয়ে গেছি। এলাতে কি করছে না করছে সেটা মা বুঝবে। হ্যাঁ, খালি মোর একটা চিন্তা হয় যে বেটিটা টাকাটা দেবেন পারবো, যদি বেটিটা কোনোদিন চলে আসে।
কই রে বদশা,
আইতে
এইলা ধর, এইলা খাইস, এইলা ধর।
আয় কো।
আমি ও
ও আচ্ছা, তুই এলা কি যাবো তো?
কাজত যাচ্ছু, কাজত ব্যবসা যাচ্ছু, টাকা জোগাড় করবা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা দেখলাম, ঠিক আছে ঠিক আছে, বেহাইটা আসবে, বেহাইটা আসবে।
বিহাইটা আসবে, টাকাও জোগাড় করবা পারবা না, পোল্ট্রিও কাটবা পারবা না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, বাড়িতে হ্যাঁ হ্যাঁ, মুই পন্তালা খাম, মুই পন্তালা খাম, মুই পন্তালা খাম।
বাড়িতে বসি থাক, দম দম করে খা আর মোটা হই। পোল্ট্রি কাটাবা যাচ্ছু।
কি করবেন দাদা, যদি বউ মরিয়া যায় দাদা রে, কোনো বেলা পাঁচরা সংসার করেন না। আজ পাঁচরা সংসার করে মোর খালি দাঁত কিনবি দাঁত কিনবি করে মোর চেহারা শুকাই দিবে। হ্যাঁ, ঝঞ্ঝে বুদ্ধিটা খালি বানাছো, বেহাটা তোকে টাকার দানা ঘুরেছে, আর কি করবো।
এই সীতা, এই যে তোর বাপের বাড়ির দুয়ার চলে যাচ্ছি, আর মুই বাড়ি ঢুকিম নাই।
আইতে
এই ধর তুই তোর বাপের বাড়ি যা।
ও তোমরা বাড়ি আসবেন নি?
না আমি বাড়ি যাম নাই, বাড়ির ভিতর যাম নাই।
স্বামী গোটা রাস্তা হান চলে আসছেন, দুয়ারটা চলে আসছেন, চলো না বাড়ি চলো।
সীতা, যেই দিন তোর বাপ ওই টাকা দিবা চাইছিল 1 লাখ বেহার ডেমেনের টাকা, যেই দিন তোর বাপ 1 লাখ টাকা দিবে সেই দিন মুই তোর বাপের বাড়িতে পাওয়া দিম। আর যতদিন পর্যন্ত তোর বাপ 1 লাখ টাকা দিবে নি মুই তোর বাপের বাড়ি পাওয়া দিম নি। এই মুই চলনু না, আমি ভিতর যাম না, মুই চলনু।
বাবা তোমরা যাবেন নি ভিতর? আচ্ছা ঠিক আছে স্বামী, মুই যায় দেখো মোর বাপ কি করছে। বাবা ভালো আছি বাবা?
হ বেটি আসলো, আসলো বেটি তুই, বস বেটি বস।
হ্যাঁ বাবা আসিনু বাবা।
আজ বা অনেকদিন পর আসলো বেটি তুই, বস বেটি বস।
তুই কেমন আছিস বা?
মুই বেশি ভালো নাই বেটি, মুই বেশি ভালো নাই, মোর এখন অবস্থা খারাপই ছে বেটি, আর কি কইব।
ভালো আছিস না? অবস্থা খারাপ ছে
হ্যাঁ, চিন্তা চিন্তা দিন যাচ্ছে বেটি মোরগে।
বাবা।
হ্যাঁ কো,
মুই কিসের জন্য আসনু তুই তো বুঝা পাচ্ছি কিছু বাবা।
তুই কেন আসলো বেটি কো তো মোক? তে বুঝা তো পাচু, জামাইটা যখন টাকা পাবে মোর তো একটা টেনশন ছে। আর দে বাবু কি কইব, তোর মায়ের তাল বাবু রে, প্রত্যেক দিন মো খালি ফোন তার খকরা ভাত খিলাছে, কি করব।
বাবা
হ্যাঁ কো বেটি কো।
এই যে মোক বেহা দিল, ডেমেনটা তো বাকি রাখলো বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ডেমেনটার জন্য মোক বেগটা সাথে করে দিছে, আর তোর জামাই বাইরে ওয়েট করছে, মোক ডেমেনটা নিবা কইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তোরটি কত আছে বাবা, যা হয় মোক দে।
তে জামাইটা ডাক দে না বেটিকে, জামাইটা ডাক দে না, জামাইটা আসবে নি?
ওই আসিবে নি বাবা?
ও আসবে নি?
না
মুই এলা কোন ঢেরা পাম, তোর মা কিসে পোল্ট্রি পোল্ট্রি কাটি আসবে তে না আমার টাকা পয়সা হবে। মোর তো 5 টাকাও নাই বেটি সঙ্গে গে, সব পুঁজি পাটা তো তোর মার ঠেনা, মোর ঠেনা বে কোন ঠেনা টাকাটা ছে? হ্যাঁ।
বাবা।
হ্যাঁ, কো বেটি, কো।
তে চল, চল বাবা।
তে বেটি, আর কি করবো, চ বেটি, রান্না বান্না করে কোনো রকম খাওয়া হবে। তোর মা আসুক, তার পাছে কি এক যুক্তি বুদ্ধি করবা হবে।
আচ্ছা, ঠিক আছে।
চ।
মোর মা কোনটি গেছে বাবা?
হ্যাঁ, চ। তোর মা পোল্ট্রি কাটবা গেছে, পোল্ট্রি।
আচ্ছা, চ।
চ।
কিছুক্ষণ অপেক্ষা করুন।
হ্যাঁ।
মোর মা কতক্ষণ আসে।
এই যে বেটা পুতুলা মোর এমন বাড়িটা শুরু কইছে, এই যে টাকা দিবা চাইল, টাকাটাও দিলে নাই, বারবার যাচ্ছু ঘুরে আসছু। আর এই যে বেটাটা মোর এমন করছে, নিজেও তো যায় না, বৌমাটাকেও যাবা দেয় না। হ্যাঁ? কি শুরু করে দিছে বাড়িটা, সংসারটা মোর যে চালাছু মুই।
এ বা, কি কি বকে যাচ্ছি বরে? খালি সব সময় বেটা পুতুলার নিন্দা। কায় কতলা টাকা দিলে তে নিন্দা লাদে করছি, বেটা পুতুলার খালি সব সময় নিন্দা।
নিন্দাবে কি রে?
বেটা পুতু ছাড়া কি তোর অন্য গল্প নাই?
সংসারটা তো মুই চালাছু, মুই না বুঝা পাছু।
কায় ফের তো কতলা টাকা দিলে তে বেটা পুতুলাতে নিন্দা করছি? এরকম বেটা পুতুর নিন্দা করে? মোর একটা কথা শুনিস?
কি ফের কথা কইব?
হ্যাঁ, কথাটা শুনিস। ও না তুই হচি বাপ কলির পিতা, নিজের স্বার্থের কথাই ভাবেছি, বেটা বৌমার বদনাম করেছি। তুই হচি বাপ কলির পিতা, নিজের স্বার্থটা তুই ভাবেছি, বেটা বৌমার বদনাম করেছি।
বদনাম করছু মুই রে?
হ্যাঁ, তুই বদনাম করছিস।
এই যে তুই মোর শ্বশুর 1 লাখ টাকা দিবা চাইছে, এই টাকাটার জন্য আজকে মুই শ্বশুর বাড়ির দুয়ারটাতে ঘুরে আসলু। শ্বশুর বাড়ি গেলুনি জানিস খবর?
শ্বশুর বাড়ি কি হল?
শ্বশুর বাড়ির দুয়ারটাতে ঘুরে আসলু, তোর বৌমাক থিয়ে আছু শ্বশুর বাড়ি। যতদিন পর্যন্ত টাকা নাই দিবে ততদিন পর্যন্ত তুই আসবনি। এই তোর কাথালার কারণে আজ আমি শ্বশুর বাড়ি যাওয়া পারনুনি।
তা মুই কি খুব খারাপ কইছু?
তুই তো খালি সব সময় বেটা পুতুর নিন্দা।
হ্যাঁ, কে কইবা পারবে মুই খারাপ কইছু? যেটা দিবা চাইছো ওইটাই তো মুই চাইছি। হ্যাঁ, কিসের বদনাম মুই করছু?
দিবা চাইছিল, দিবা চাইছিল দিবে। এই তোর বৌমা কিসে টাকা ধরেই আসবে।
টাকা ধরে আসবে,
হ্যাঁ, টাকা ধরেই আসবে।
আসো।
টাকা আনবা কিসে আসবে টাকা ধরে।
সংসারটা মুই চালাচ্ছ, মুই না বুঝা পাচ্ছু। হ্যাঁ, তোমার মুই কিসের বদনাম করছু?
আচ্ছা বুঝি না টাকা ধরে ঠিক আছে, মুই না হইতে যাচ্ছু।
মুই বদনাম করে বেড়াচ্ছু। হ্যাঁ, কিসের বদনাম করে বেড়াচ্ছু মুই তোমার? হ্যাঁ, এত বড় সাহস, মোরে বাড়ি মোরে ঘর, মোকে দেখাচ্ছেন তোমার টুহুকারি। হ্যাঁ,
মোর বৌদি বেজায় মুখখান কইল, বেহিসাবি কইল, আরে এলা যদি নাই খাবো তে খরচা করে আনেক, আজকের টাকা পায়া খরচা করে আনছি। তে নোকটা ফের কাহাতে, এই বৌদি বৌদি গে,
কি হল রে?
আয় দেখ কি কইলো, ওইটা যদি নি খাবো তে খরচা কর। দেখ দেখ, এই যে খরচা করে আনছি।
ও, আজকে খরচা করা আনছি তো তাহলে করছি, দেখ দেখ খরচা করা আনছি।
হ্যাঁ।
ভালো হয়। কি খরচা করছি রে?
দেখ না, মাছ আনছু, মাংস আনছু, সব কিছু আনছু। দেখ দেখ, এলা দেখ, যা রান্না বান্না কর যা।
ও, এলা এলা রান্না বাড়ি করিম?
হ্যাঁ।
কারতানে রান্না করিম রে?
কেন, হামা বাড়িটা নুকলা খামো?
হ্যাঁ।
বাড়িটা নুকলা খামো গে?
বাড়িটা নগলা খামা।
হ্যাঁ।
আর একটা কথা শুনিস, জানিস ফের?
কিরা?
তোর দাদা বাড়িতে নাই।
ওই, মোর দাদা বাড়িত নাই?
নাই।
বৌদি,
কারতানে রান্না করিম রে?
মোহমনটা দেখো, ওইটা বুঝি হবা পায়।
কে তুই দেখিল রে?
যায়া উঠিছে কলিকাতা।
কলকাতা?
দূরতে দেখেছি যে এইটা তো মোর দাদার মতন কহছে। দেখেছি মোর দাদা নাকি, মোর দাদা ফের কেনে আসবে তে ফের? তে বৌদি।
হ্যাঁ।
কইস না, যা মুই ঢং চলন না দেখিনু, মনটা মোর কাছে ওইটাই হবা পায়।
ওই তো ওদিনকাতে নিকলা পালালো রে দাও, তোর দাদাও নিকলা পালাল। ওই দে নিকলা পালাল, তোর দাদা তার দিন থেকে আসেনি। তোর দাদা তাহলে কলকাতা যাচ্ছে।
মোর দাদা বাড়িতে আসেনি?
নাই।
হ্যাঁ, বৌদি।
কি?
শুনিস, মুই কি কহছু ভালো করে শুনিস। খবর শুনিলে মাথা ঘুরিবে, দিশাহারা তুই হব, জিয়ত মরা তুই হে গে সাজিব।
কেন কথাবার্তা বকেছি রে?
জিয়ত মরা সাজবো, জিয়ত মরা। বৌদি।
কেন কথাবার্তা বকেছি রে?
যদি খবরটা শুনিস।
কোদিনে বুঝাইনি তো মরে।
বুঝা পারলনি?
নাই।
খবর শুনিলে মাথা ঘুরিবে, দিশাহারা বৌদি তুই হব, জিয়ত মরা তুই হে গে সাজিব।
খবরটা যদি শুনিস মাথাটা তোর খালি বন বন করে ঘুরে ওঠে। দিস দুয়ার কিছুই পাবো নি বৌদি, মনটা কবে তো বৌদি জিয়ত মরাটা।
হারে হারে কি এনম করে জিয়ত মারা সাজন কি হইছে তোরে?
কি হইছে শুনিস বৌদি, শুনিস?
কি হইছে কয়েক না তো শুনু।
ওই পূবের সূর্য পশ্চিমে উঠিবে, মাথাতে পড়িবে আসমানটা, আরেকটা বেহা করিছে মোর দাদা। কেন হলো আলা? বুঝতে পারলো?
আরে বুঝাইনি পাও তোর কথা লাগ কি কিলা বকছি রে?
বুঝতে পারছি?
নাই।
পূবের সূর্য পশ্চিমে উঠিবে, মাথাতে পড়িবে আসমানটা, আরেকটা বেহা করিছে মোর দাদা। বৌদি,
কি কইলো রে?
পূবের সূর্য পশ্চিমে উঠিবে এলা, মাথা পড়বে তোর আসমানটা।
হ্যাঁ, তারপর
মোর দাদা তো আরেকখান বেহা কইছে অতি আগে,
কি তোর দাদা আর খান বিয়া করিছে?
আরেকটা বেহা কইছে,
হাগে বালি ওই ফালতু ছেচা করছি না মিছা রে?
মুই দেখি আসলো ওই আরেকটা বেহা কইছে,
তুই তাহলে ছেচা দেখে আসিল?
দেখি আসলো তুই
এই তানে তোর দাদা বাড়িত নাই
ওই যে পালাইছে আর বাইরে আসে নাই,
নাই নাই নাই।
ওই তুই আরেকটা সংসার কইছে।
ফালতু, তাহলে তুই সত্য কথাটা কইছি না?
কিটাকে মুই সত্য করে কইছি, মোর দাদা আরেকটা বেহা কইছে।
ফালতু তোর কথা শুনিয়া আজি মোক কান্দালো,
বৌদি
পায়ে রক্ত মাথা দুঠালো।
কইনো না, শুনবা চাই না, শুনবা চাই না।
ফালতু তোর কথা শুনিয়া মোক কান্দালো, পায়ে রক্ত মাথা দুঠালো।
ওই বৌদি, হ্যাঁ
ফালতু তোর কথা শুনিয়া কান্দালো মুখ আর পায়ে রক্ত, মাথা উঠালো।
মাথা দুটিল তো রক্ত খান
মাথা উঠবে নি মানে?
কেন করে গে,
আয় কেন করে মাথা উঠিল?
কেন করে
ওই মায়াটার বাড়িকে দূর, আজ নেগা রে নেগা, ওই মায়াটায় মরিবে না হয় মুয়ে মরিব। ওই মায়াটার বাড়িকে দূর, মোক নেগা রে নেগা, মায়াটায় মরিবে না মুয়ে রে মোহরি।
বাপরে।
ওই ফালতু, ওই মায়াটার বাড়িকে দূর, মোক তুই নেগা রে নেগা, ওই একদিন ওই মায়াটায় মরবে না।
ওই বৌদি কিটা কেন? হ্যাঁ ইয়ে পারিবনি পারিবনি পারিবনি।
শোন, আর দেরি করিস না, চ ওই মায়াটার বাড়ি চ।
ওই বৌদি পারিবনি পারিবনি।
কি পারবো নি?
ওই যে মায়াক তুমি দেখিনু, মায়াটা মরদটা মতন করছে ভাই, মায়াটা পোল্ট্রির দোকান করছে গে।
কেন দেখলো রে? পোল্ট্রির দোকান করছে?
হ্যাঁ
আর তো পোল্ট্রির দোকান করছে তো কি হচ্ছে?
আমার এখান দিয়ে দেখা পাচ্ছি মায়া লোক পোল্ট্রির দোকান করে গে।
নাই।
উঠে দেখেছি মায়া লোকটা পোল্ট্রির দোকান করছে, পোল্ট্রি কাটার দাও খান দিয়ে চোট দিবে তো চোট।
শোন, মারিবা তাহলে মরিয়া আসে না মায়াটাকে মারিয়া আসে, ছাড়িয়া কথা নাই।
বাপরে। ওই বৌদি আজ শোন,
চল এখন তো চল, ওই মায়াটার বাড়ি নিয়ে চল।
মুই এন করে নাই যাবা পারিম,
কি
মুই এন করে নাই যাম ভাই।
তোক যাবা নি হবে ওই সন্ধ্যে ওই ছেঁচা পোল্ট্রি কাটার মতো
কিটা ওইটা পোল্ট্রি কাঠি মায়া
পোল্ট্রি কাটি মায়া যাইলে আমাকে কাটিয়ে দিবে।
পোল্ট্রির দোকান করছে, কাটিয়ে ফেলাবে।
ওই দাও শোন, একটা বুদ্ধি কর, বুদ্ধি করে যাওয়া হবে ওই মায়াটার বাড়ি।
কিটা কিটা কে? হ্যাঁ ওইটা তো কচু কচু কি যখন যাবা চাহাচ্ছি সেটা বুদ্ধি করি।
হ্যাঁ ওইটা তো কইছু একটা বুদ্ধি করি,
হ্যাঁ কি বুদ্ধি করবো কৌদি?
তুই এ বুদ্ধিলা নিকলা না রে।
ও ফের বুদ্ধিটা মুয়ে নিকাম।
হ্যাঁ চালের খুদিলা বেশি করে খাচ্ছি না।
কইছু কি বৌদি, যখন জাময় এই নে যালে কিন্তু ভাই আমাকে চিনা পাবে।
হ্যাঁ চিনা পাবে।
মোর দাদা কিন্তু আগে চিনি ফেলাবে, পরে দেখা যাবে দোকানটা ফের নাই।
হ্যাঁ নাই
কেন করে দেখবো?
কেমন করে দেখি
তাহলে একটা কাম করি, তুই সাজেক মা গোসাই, মুই সাজু তোর শীষ বেটা।
কি? হ্যাঁ
এই মাধবী করতে করতে ঠিক একদম চলে যাবো।
ঠিকই বুদ্ধিটা করিল।
বুঝা গেল?
হ্যাঁ দাও, ওইটা বুদ্ধি খুব ভালো লাগিল।
তাহলে তো আর হাঁক চিনা পাবে নাই।
নাই ওই দাও শুনতে, আরে আমাদের শীষ বেটা গোসাই সাজম না,
চ বসে কিরা কেন
আর যদি কয় তো আমার বাড়ি থাকো।
কাপড় চোপড় নিবা হবে তো, কাপড় চোপড় কিনিয়ে আনে, তারপর তুই সাজিব মা গোসাই, মুই সাজিব শীষ বেটা।
হ্যাঁ হ্যাঁ
মাধবী করতে করতে একদম চলি যাব।
চ তাহলে বাজার চ চ।
চ।